আওয়ামী লীগ এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হইতো এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো সরকার সরকারী সরকার বা যিনি উপদেষ্টা আছে তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না এটাই করতে হবে মানে এই এই জিনিসটা তারা আগে একটু সকল প্রতিষ্ঠান আপনি বিচার বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয় কথা বলতেছে না রাষ্ট্রীয় সংবাদ বলেন সবগুলি জিনিস ইনস্টিটিউশনগুলিতে ধ্বংস করছে যারা প্রভাব

চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক যোজনে বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে

এই যে এখনো ওই যে আমরা যে তিন বিলিয়ন আপনার তিন বিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় নবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নীতিটা ম্যাডাম যেটা বলেছে যে ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই সিসিস এন বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচা ম্যাডাম যেটা জোর দিয়ে বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিত্যা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যায় ডেকে নিয়ে আসবে কাজী এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিতা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ক্ষমতার সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে

এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলিকে দশ ধরনের জুনায় সাকি ভাইকে আপনাকে সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসাবে এটা পরিপূর্ণ হবে না তো সেটা একটা মানে ওদের জন্য তো এই সরকারের জন্য তো এটা একটা ক্যাশ পেটিটু মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে ওদের জন্য বেস্ট এখন তো যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা যে ক্ষমতায় আছে তারা কেউ কেউ বলতেছে আপনার কাছে কি মনে জাতীয় সরকারের বিষয়ে একটু কেটে আসছিল আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো জাতীয় সরকার হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকার যাবে কেন বিএনপি তো জাতীয় সরকার যাওয়ার কোনো কারণ না

সেই আন্দোলন তো সাকসেস হয়নি সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলো কর্মকান্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মন তারা চলতে না পারার ফলে কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল গণটা কেন হয়েছে ছাত্র জনতা সকলের একটা সঙ্গীত ইফোর্ট ছিল সবাই মনে করেছে যে শেখ হাসিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে বাজারটা ভালো চলবে আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাঁচতে হবে এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইন কানুন গুলো থেকে যায় তাহলে পরবর্তী প্রয়োজন বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন এখন এটা ঠিক হয়েছে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুধুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ বিনির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময় তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে ফেইলিয়ার হওয়ার দিকে যা সরকার যা করতেছে এখন পর্যন্ত ল্যান্ড অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো বিদেশীরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে ভিজিটরও অনেকে আসতে ভয় পাচ্ছে সাংবাদিকও অনেকে কভার করতে আসছে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে আমাদের রপ্তানিন আপনারা বড় একটা সেক্টর গার্মেন্টস সেক্টর যে অস্থিরতা এই কারণে কিন্তু অনেকে বলতে যায় বঙ্গবন্ধুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দায়িত্ব ভয় তাহলে আপনার দেশের সংকট বাড়তে পারে সেই জায়গা থেকে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে সেই সংস্কার যদি বিএনপি বা বা জামাত বিএনপি যারাই ক্ষমতা আসবে ক্ষমতা আসবেন এটা বোঝা যাচ্ছে আহ আসবেন মানে আমার মনে হয় আরেকটু দেরি হবে মানে বিএনপির

এই সরকার যদি এই কার্যকর সংবিধান নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার এইবার করতে না পারে বাংলাদেশে যত তিপ্পান্ন বছর হয়নি আগামী তিপ্পান্ন বছর হবে কিনা সন্দেহ কাজে সংস্কারটা এই সরকারকে